সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কি গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এই গাছটি হচ্ছে ডালিয়া। ডালিয়ার বহু রকম কালার হয়, সেটা আপনারা জানেন, এবং জাতও অনেক রকম আছে। যেমন এই জাতটা হচ্ছে সিঙ্গেল পেটাল বলা যায়, মানে সিঙ্গেল পেটাল থেকে একটু হয়তো পেটাল বেশি আছে, কিন্তু যে ধরনের আপনারা বড় বড় গাছ দেখে থাকি সেই সেইটা নয়। কেন এটা নয় জানেন? এইটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার বীজ থেকে করা। বীজ থেকে গাছ করলে আপনার এক কয়েকটা পজিটিভ সাইড আছে আর কয়েকটা নেগেটিভ সাইড আছে। নেগেটিভ সাইড আছে যে এদের পেটালগুলো খুব বেশি পাবেন না, এই যে বড় ধরনের যে একটা এ হয় সেটা পাবেন না। এমনি ফুল দেখুন, এক দুই তিন চার পাঁচ ছখানা ফুটে আছে। আর কত যে কেটে ফেলেছি দেখতেই পাচ্ছেন, এই যে কাটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন। ফুল হয়ে গেলে কিন্তু এখানে এখানে তিনখানা কেটে ফেলেছি প্রত্যেক জায়গা থেকে। আচ্ছা, ফুল হয়ে গেলে কেমন হয়ে থাকে আমি এটা দেখাবার চেষ্টা করছি আপনাদের। এই যে দেখুন, এইটা এটা কিন্তু ফুল হয়ে গেছে। তো ফুল হয়ে গেলে কিন্তু কেটে দিতে হবে। আর সব জায়গা থেকে আমি কেটে ফেলেছি। আর কেটে ফেললেই কিন্তু কুড়ি গুনে শেষ করতে পারবে না, কত যে আছে কত যে হবে হিসেব নেই। মানে পঞ্চাশখানা বললে হয়তো কম হয়ে যাবে, মানে আবার তলার দিক থেকেও ব্রাঞ্চ হচ্ছে। আর গাছটার হাইট দেখছেন প্রায় ছ ফিটের ঊর্ধ্বে, মানে আমার থেকে উঁচু। তাহলে বোঝা গেল যে ডালিয়ার সিড থেকে গাছ করলে কিন্তু দুটি লাভ হচ্ছে। একটা কি, প্রচুর পরিমাণে আপনার এ হচ্ছে, ফুলটা প্রচুর পরিমাণে হচ্ছে, আর দীর্ঘদিন কিন্তু পাবেন। অনেকটা বলা যায় এরা খরা সহ্য করতে পারে। আচ্ছা, এবার চলে যাব আমরা যে যেগুলো কিন্তু আমাদের দেশি ভ্যারাইটি বড় বড় হয়, সেগুলো কিন্তু অনেকেই ফুল এখন দিচ্ছে, দেখতে পাবেন। আমি কিন্তু অনেক দেরিতে এটা বসেছি, কারণ এটাকে আমি আগে বসিয়েছিলাম বলে সেটাকে দেরিতে বসেছি। চলুন সেটাও আমি কি আর খাবার কীভাবে দেবো, কী ধরনের পরিচর্যা করবো আর কি, সেটাও একটুখানি আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। চলুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বেশ বড় ভ্যারাইটির, একদম লাল কালার, এটা লাল হলুদ, মানে গোলাপি, বিভিন্ন রকম মেরুন কালার, বিভিন্ন রকম হয়, বড় বড় হয়। এটা একটা গাছটা বড় হচ্ছে দেখতেই পাচ্ছেন। আর আশা করি এখানেও একটা দেখতে পাচ্ছেন। এবং তলার দিকে যে যে খাবারটা দিয়েছি সেটা কিন্তু আমার ডিএপি। লোকে অর্গানিক অর্গানিক বলে ঠিকই, কিন্তু অর্গানিক খাবার দিয়ে কিন্তু গাছকে খুব সেরকমভাবে বৃদ্ধি করতে পারবেন না। আমি ওই জন্য ডিএপি দিচ্ছি। ডিএপি কেন? কারণ এখন তো ফুল দেবে না গাছ, তাহলে এখানে আমি এনপিকে দেবো না। এনপিকেতে আপনার পটাশ থাকে, আর ডিএপিতে শুধু নাইট্রোজেন থাকে আর ফসফরাস থাকে। তাহলে গাছটাকে বড় করবে, গাছটাকে কাঠামো শক্ত করবে, গাছের শেকড় তৈরি হয়ে যাবে। তো এই খেয়ালটা রাখবেন যে গাছ যখন ছোটো থাকবে, মানে কুড়ি যখনও আসেনি তখন পর্যন্ত আপনি এখানে ডিএপি দেবেন। এখানেও একটা দেখতে পাচ্ছেন, এটা একটা আলাদা কালার আছে, কালারগুলো আলাদা আলাদা, পাতা দেখে একটু বোঝা যায়, কেনার সময় বুঝতে হয়। এখানেও ডিএপি দু চারটে আমার ফেলা আছে। এইবার গাছে ডিএপি দিলে কী রেজাল্ট হবে?
গাছে ডিএপি দেওয়ার ফলে এবার কিন্তু আপনার গাছটা অনেকটাই বড় হবে। তবে মাটির গাছ থেকে কিন্তু টবের গাছ একটু তাড়াতাড়ি বড় হয়। কেন বলুন তো? কারণ টবের গাছের মাটিটাকে আলাদা করে তৈরি করি, আর মাটিতে সেভাবে না, যেরকম মাটি থাকে সেরকমই মাটি তৈরি করি। আর এখানকার মাটিতে যেহেতু উপর্যুপরি খাবার দিয়ে তৈরি করেছি, এবং ডিএপিও ফেলা আছে এখানে। আর গাছটাতে কিন্তু বড় হতে হতে এবার চলে এসছে এই যে কুড়ি। এইবার কিন্তু যত্নে একটু পরিবর্তন নিয়ে আসতে হবে, খাবারের পরিবর্তন নিয়ে আসতে হবে। কীরকম খাবারের পরিবর্তন নিয়ে আসবো সেটা একটু বলা যাক। মানে এখানে আমরা ডিএপি দিচ্ছিলাম কেন এতদিন? ওই যে বললাম ফুল নেই বলে আমরা পটাশ জাতীয় খাবারটা দেবো না। এবার যখন চলে আসলো, এই যে কুড়ি চলে আসলো, তাহলে আমাকে খেয়াল রাখতে হবে ফুলও যেন আসে, আবার গাছটাও যেন বড় হয়। কারণ হচ্ছে এই গাছ এইটুকু গাছ তো হবে না, এই গাছটা অনেক লম্বা হবে, প্রচুর ব্রাঞ্চ হবে, তাহলে গাছও বড় হবে, আবার কুড়িও আসবে। এই দুটোকে মাথাতে রেখে আমরা কী ধরনের খাবার দেবো, চলুন নেক্সট কোনো একটা একটু পরে গাছটা যখন কুড়িগুলো বড় হয়ে যাবে তখন দেখাবো। চলুন সেই গাছটা দেখি। হ্যাঁ বন্ধু, এবার কিন্তু কুড়ি আমার বড় হয়ে গেছে। এখানে একটা কুড়ি চলে এসছে, এখানেও সাইডে কুড়ি হচ্ছে, মানে এই যে ব্রাঞ্চগুলো এবার বড় হচ্ছে। তাইলে যেটা কথা বললাম যে এখন আর শুধু কিন্তু ডিএপি দিলে হবে না, কী দেবো এবার আমরা? দশ ছাব্বিশ ছাব্বিশ। দশ ছাব্বিশ ছাব্বিশ কেন? যে দশ ছাব্বিশ ছাব্বিশ এই দেখতে কেমন হয়, এই যে একটু গোলাপি টাইপের। এই দশ ছাব্বিশ ছাব্বিশে আছে দশ ভাগ আপনার নাইট্রোজেন, মানে গাছটাকে বড় করবে, আর ছাব্বিশ ভাগ আছে ফসফরাস, আর ছাব্বিশ ভাগ আছে পটাশ। তাহলে গাছটাকে কাঠামোটা তৈরি করবে এবং প্রচুর ফুল দিতে সাহায্য করবে। এটাও আমি গাছের গোড়াতে দিয়ে দিলাম। একটু ময়েস্ট হয়ে আছে, কারণ এই গাছ কিন্তু ময়েস্ট পছন্দ করে। আর এখানে আপনার যেটা বলা হয়নি এতক্ষণ, কী ধরনের মাটিতে বসাবেন। হ্যাঁ, মাটি মাটি একেবারে হালকা মাটি নেবেন, কারণ এই গাছ খুব তাড়াতাড়ি বাড়তে পারে যাতে, যার জন্য জলটা কিন্তু সবসময় এখানে যেন থাকে, তবে কাদা কাদা নয়, মানে ময়েস্ট যেন থাকে। ওই জন্য মাটি তৈরি করার সময় তিরিশ ভাগ আপনি গার্ডেন সয়েলের সঙ্গে তিরিশ ভাগ বা চল্লিশ ভাগ গোবর সার বা কম্পোস্ট নিয়ে নেবেন, আর ওখানে টোয়েন্টি পার্সেন্ট, টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট যত যেটা সম্ভব কম্পোস্টটা দিতে পারলে তার সঙ্গে কোকোপিটটা দেবেন অবশ্যই। কোকোপিট দিলে কোকোপিট জলটা ধরে রাখে। আর ওয়েল ড্রেনেজ করার জন্য যদি এঁটেল মাটি থাকে তার টেন পার্সেন্ট বালি দিয়ে ঠিক করে নেবেন। দেখবেন গাছের ছোটো ছোটো গাছ কি সাইজ, কি মোটা, মানে দেখেই মনে হচ্ছে প্রতিদিন মনে হচ্ছে দু তিন ইঞ্চি করে বাড়ছে, এরকম অবস্থা। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, এখন আমরা দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে দিলাম। এইবার যখন গাছটাতে শুধু ফুল ফুটবে তখন কি করব সেটা আমাদের জানা দরকার। তো বন্ধুরা, আমি ওই সাইড থেকে দেখেছিলাম, এবার একটু এই সাইড থেকে দেখুন, বেশ কটা ফুল ফুটে আছে। গা বাগানে উঠে এই গাছে নজর যাবে না এমনটা হতে পারে না। মানে একে তো বেশ লম্বা, প্রচুর কুড়ি আর প্রচুর ফুলও ফুটে আছে। তো বন্ধুরা, আমরা এবার এই গাছে কি দেব সেটা নিয়ে একটু আলোচনা করতে চাইছিলাম। তো এই গাছে এমন খাবার দেব যেখানে না থাকবে ফসফরাস, না থাকবে পটাশ। কী ধরনের খাবার একটু দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাছে আছে জিরো জিরো ফিফটি। এই জিরো জিরো ফিফটিতে না আছে নাইট্রোজেন, না আছে ফসফেট, শুধু পটাশ আছে। তাহলে এই পটাশটা দিতে গেলে গাছে প্রচুর কুড়ি আসবে। পটাশ দেখতে কীরকম হয়, এই যে সাদা রঙের, একটু ভেঙে দিয়ে হাত দিয়ে গাছের গোড়া, এটা কোনো অসুবিধা নাই। এবার জলটা দেবো আমি সন্ধ্যাবেলা, এখন জাস্ট আপনাদের দেখাবার জন্য একটু ফেললাম।
আচ্ছা, আর এই যে যে ফুলটা হয়ে যাবে, এই যে যে ফুলগুলো হয়ে যাবে সেটা কিন্তু কেটে ফেলতে হবে। আর গাছ যেন সবসময় রোদে থাকে, দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় পড়ে আছে, সব কেটে কেটে ফেলেছি। আর প্রত্যেকটা ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চে প্রচুর ব্রাঞ্চের ফুলগুলো আসছে, প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে একদম বড় বড় ফুল হবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা কোন পর্যায়ে কোন ধরনের খাবার দেব সেটা আমরা মোটামুটি জেনে গেলাম। আশা করি আপনাদের এই ধরনের গাছ করতে কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা আজ এটুকুই থাক, পরবর্তীতে কথা হবে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যে কথাটা বলা দরকার, যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।